আমাদের হচ্ছে শীতের অফারে গরম অফার, শীতের গরম অফার।
গরম অফার থাকবে, মানে প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে, সাথে কোনো ডিসকাউন্ট অফার?
জি অবশ্যই প্রত্যেকটি ক্যামেরার সাথে আমার সাতটা গিফট দিচ্ছি এবং হচ্ছে পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ভাই ঠিক,
খুব জনপ্রিয় এবং খুব একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা
এত ফ্রেশ আসলে এই মডেলগুলো পাওয়া যায় না সচরাচর।
ডিজিটাল ডিসপ্লে সহকারে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রফেশনাল মিটার আর ডি একাত্তরশো সেভেন ওয়ান ডাবল জিরো, খুব জনপ্রিয় একটা ক্যামেরা, স্ক্রিন লোডেড ক্যামেরা।
জি আচ্ছা
কম প্রাইসের মধ্যে মাইক্রোফোন সাপোর্টেড স্ক্রিন লোডেড ক্যামেরাই আমরা দিচ্ছি ভাই, একদম কম প্রাইসে ভাই। এইট হান্ড্রেড ডি আপনার যারা হচ্ছে ভিডিওগ্রাফি করে তাদের জন্য পারফেক্ট। ওয়াজ মাহফিল বলেন বা হচ্ছে বিভিন্ন ইভেন্টের ভিডিও করে বা ফটোগ্রাফি করে তাদের জন্য পারফেক্ট। ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটোই করতে পারবেন। যারা হচ্ছে ইভেন্ট ফটোগ্রাফি করবেন বা যারা চাচ্ছেন যে সামনে বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য মানে ফটোগ্রাফি, প্রফেশনাল টাইপের ফটোগ্রাফি কাজ শিখতে চায় বা হচ্ছে ব্লগিং করতে চায় তাদের জন্য বেস্ট বেস্ট হবে।
গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটি ক্যামেরার সাথে পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাত দিনের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং হচ্ছে আপনার হচ্ছে পাঁচ বছর শাটার গ্যারান্টি পাবেন, শাটার গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের সাথে গ্যারান্টি। আচ্ছা হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি এক্সক্লুসিভ ক্যামেরা জোনে, আর আমাদের সাথে আছে রাজু ভাই। কেমন আছেন রাজু ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রাজু ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level সিক্সে চোদ্দ নম্বর দোকান। এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটের পাশে।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের ক্যামেরা পাওয়া যাচ্ছে?
আমাদের কাছে ক্যানন, নিকন, সনি এবং সনি মিররলেস, ক্যানন মিররলেস এগুলো সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, উইন্টার অফারে আজকে কি রাখবেন মূলত?
হ্যাঁ ভাই, আমাদের হচ্ছে শীতের অফারে গরম অফার, শীতের গরম অফার।
গরম অফার থাকবে, মানে প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে, সাথে কোনো ডিসকাউন্ট অফার?
জি অবশ্যই প্রত্যেকটি ক্যামেরার সাথে আমার সাতটা গিফট দিচ্ছি এবং হচ্ছে পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে শুরু করবো ভাই একদম কম প্রাইসের একটা ক্যামেরা দিয়ে। এটা হচ্ছে ফুল কম্বো প্যাকেজ।
কম প্রাইসে।
আগের একটা কম্বো প্যাকেজ ছিল ভাই রেডের, মানে কি বলবো, এটা যে চাহিদা, এটা আগে যে মানে অফারে ছিল ছয় হাজার টাকা, ওইটার সেল হয়ে গেছে। এটার পরবর্তী আরেকটা ভার্সন আসছে, এটা এগারোশো ডি সাথে kit lens, full set up combo দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ফুল সেট আপ মাত্র আট হাজার টাকায় dslr camera.
আট হাজার টাকা, একদম লেন্স সহকারে আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এবং ভিডিও করতে পারবেন ফটোর পাশাপাশি,
ঠিক আছে, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুইটাই করতে পারবেন।
দুইটাই করা যাবে। জি, মাত্র আট হাজার টাকা।
সুন্দর। এরপর?
এরপরে দেখাবো হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে আপনার হচ্ছে ফটো এবং ভিডিও আঠারো মেগাপিক্সেল থাকবে, বারোশো ডি, ক্যাননের বারোশো ডি আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ ফুল কম্বো প্যাকেজ এবং সাতটা গিফট সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কম্বো প্যাকেজ তেরো হাজার টাকায়, মানে এই ফুল কম্বো প্যাকেজ।
মাত্র তেরো হাজার টাকা ভাই। জি ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস।
গিফট কি কি থাকবে?
গিফট থাকবে, ব্যাগ থাকবে, মেমোরি কার্ড থাকবে, হুড ফিল্টার থাকবে, স্ক্রিন প্রোটেক্টর থাকবে, আর হচ্ছে ওটিজি থাকবে, সাতটা গিফট থাকবে।
আচ্ছা, টোটাল সাতটা গিফট। ওকে, নেক্সট কোনটা দেখবো?
এরপর দেখাবো ভাই বাংলাদেশের জাতীয় ক্যামেরা seven hundred D, seven hundred D, এইটার প্রাইস দিচ্ছি লেন্স সহ মাত্র বাইশ হাজার টাকা।
জাতীয় camera model. আচ্ছা, সাতশো D. জি, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা কম্বো প্যাকেজ।
কন্ডিশনটা দেখান ভাইয়া।
এটা হচ্ছে একদম অরিজিনাল কালার, কোনো কালার করা না, একদম অরিজিনাল কালার।
আচ্ছা, অনেকেই আছে কালার করে না, সেক্ষেত্রে কিন্তু আরো জকজকা থাকবে, কিন্তু এটা হচ্ছে অরিজিনালটা একদম।
হ্যাঁ, কালার করা থাকে, হ্যাঁ জি অরিজিনালটা। তবে হচ্ছে এটার প্রাইসটা কম হওয়ার একটা রিজন আছে, আমি বলে দিই আগেই।
কিরকম
সেটা হচ্ছে যে ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, শ্যাডোটা ছবিতে কোনো প্রবলেম হবে না, বাট হচ্ছে ডিসপ্লেতে একটু হালকা শ্যাডো থাকবে, বাট বডি একদম অথেন্টিক, পারফরমেন্স খুব ভালো পাবেন, মাত্র বাইশ হাজার টাকা লেন্স সহ, রাইট।
শ্যাডো থাকবে। আচ্ছা জি, আচ্ছা বাইশ হাজার টাকা লেন্স সহ। এরপর?
এরপর দিচ্ছি ফুল ফ্রেম বডি ভাই, ফুল ফ্রেমের সিক্স ডি, আপনার হচ্ছে পঁয়ত্রিশ আশি জুম, এটা হচ্ছে আপনার ফুল ফ্রেমের লেন্স, ফুল ফ্রেমের লেন্স সহ ফুল কম্বো প্যাকেজটি দিচ্ছি ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় ফুল ফ্রেম লেন্স।
আচ্ছা, ফুল ফ্রেম। জি,
যা হচ্ছে হ্যাঁ ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন।
ঢাকার বাইরেও নিতে পারবে এগুলা?
যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে থেকে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন, এসে পরিবহন, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে আগে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে আমরা পাঠিয়ে দিব।
ঠিক আছে। এরপর?
এরপরে দেখাবো হচ্ছে সিক্সটি ডি, আরেকটা জনপ্রিয় camera, semi professional camera, Kelvin রয়েছে, screen rotate, screen touch, microphone supported, full.
sixty D. আচ্ছা, জি, কি কি করা যাবে?
এটাতে আপনারা আঠারো মেগাপিক্সেল পাবেন, ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটোই করতে পারবেন। যারা হচ্ছে ইভেন্ট ফটোগ্রাফি করবেন, বা যারা চাচ্ছেন যে সামনে বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য মানে ফটোগ্রাফি, প্রফেশনাল টাইপের ফটোগ্রাফি কাজ শিখতে চায় বা হচ্ছে ব্লগিং করতে চায়, তাদের জন্য বেস্ট বেস্ট হবে।
আচ্ছা, জি, আচ্ছা, ঠিক আছে।
এটা মূলত সবাই পছন্দ করে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য।
ওকে,
হ্যাঁ, এটা সিক্সটি ডি ফুল কম্বো প্যাকেজটি দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা ফুল কম্বো প্যাকেজ।
কত দিবেন? চব্বিশ হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
সারা বাংলাদেশে বাংলাদেশে আপনার ডেলিভারি পাবেন অ্যাডভান্স করলে।
আচ্ছা, এরপর?
এরপর দেখাবো নিকনের একটা ক্যামেরা ভাই, খুব জনপ্রিয় এবং খুব একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা,
এত ফ্রেশ আসলে এই মডেলগুলো পাওয়া যায় না সচরাচর।
ডিজিটাল ডিসপ্লে সহকারে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রফেশনাল মিটার আর ডি একাত্তরশো সেভেন ওয়ান ডাবল জিরো, খুব জনপ্রিয় একটা ক্যামেরা।
জি, আচ্ছা,
এটাতে আপনারা ম্যানুয়াল, নিকনের কিছু ম্যানুয়াল লেন্স থাকে, ওই ম্যানুয়াল লেন্সগুলো এটাতে সাপোর্টেড, তখন অটো কাজ করবে।
ঠিক আছে।
এই লেন্স, এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি, শুধু ক্যামেরার প্রাইসটি দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা অনলি বডির price.
তিরিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। Warranty guarantee
Warranty guarantee আমাদের প্রত্যেকটি ক্যামেরার সাথে পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাত দিন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং হচ্ছে আপনার হচ্ছে পাঁচ বছর শাটার গ্যারান্টি পাবেন, শাটার গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের সাথে গ্যারান্টি। আচ্ছা, এরপর?
এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে খুব জনপ্রিয় একটি ক্যামেরা ভাই, সাতশো ষাট ডি, screen rotate, screen touch, চব্বিশ মেগাপিক্সেল, প্রফেশনাল মিটার, তা ওয়াইফাই, এনএফসি যা লাগে একটা ক্যামেরাতে সব কিছুই রয়েছে এই ক্যামেরাটিতে।
জি, সাতশো ষাট ডি। আচ্ছা, জি, ওকে, ঠিক আছে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা শুধু বডি, জি একবারে কম প্রাইস দিয়ে দিব ভাই, একদম অথেন্টিক অরিজিনাল কালার, কোনো কালার করা বডি না।
কত দিবেন? উনত্রিশ হাজার টাকা শুধু বডি প্রাইস, অথেন্টিক বডি। আচ্ছা, স্ক্র্যাচও নাই, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না।
জি, যেটা কালার করা বডি সেটা আমরা বলেই দিব যে এটা কালার করা বডি, ঠিক আছে, এবং যেটা শ্যাডো থাকবে ওরা বলে দিব যে এটা শ্যাডো শ্যাডো করা বডি।
জি অবশ্যই।
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো নিকনের আরেকটা মডেল, এটা হচ্ছে ডি পঁয়ত্রিশশো ভাই, ছোটোর মধ্যে একদম কিউট একটা ক্যামেরা ভাই, অনেক কিউট একটা ক্যামেরা, মানে একদম হ্যান্ডি একটা গ্রিপি ক্যামেরা ডি পঁয়ত্রিশশো।
জি, অনেক সুন্দর। দেখেন কি কি করা যাবে এটাতে।
এটাতে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, চব্বিশ মেগাপিক্সেল, মাইক্রোফোন যদিও দেয়নি এটাতে, ডাটা ট্রান্সফার সব কিছু অ্যাভেলেবেল, মানে আপডেট যত ফিচার্স আছে সব কিছু রয়েছে এটার মধ্যে।
আচ্ছা, জি, ওকে, প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছে অনলি বডির প্রাইস আঠারো হাজার টাকা, লেন্স সহ কম্বো নিলে বাইশ হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা, বাইশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এরপর?
এরপর যে ক্যামেরা দেখাবো এটা হচ্ছে এইট হান্ড্রেড ডি ভাই, যাদের প্রয়োজন অনেকগুলো ফোকাস পয়েন্ট, যারা চাচ্ছেন যে মানে অনেকগুলো পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট থাকবে এটাতে, মানে মূলত এটা ফোকাস পয়েন্টের জন্য বিখ্যাত।
জি, আচ্ছা, বিখ্যাত। ওকে,
এইট হান্ড্রেড ডি আপনার যারা হচ্ছে ভিডিওগ্রাফি করে তাদের জন্য পারফেক্ট, ওয়াজ মাহফিল বলেন বা হচ্ছে বিভিন্ন ইভেন্টের ভিডিও করে বা ফটোগ্রাফি করে তাদের জন্য পারফেক্ট।
জি,
এই এইট হান্ড্রেড ডি ক্যামেরাটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি বডির প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আচ্ছা নিতে পারবেন।
জি, তারপরে দেখাবো হচ্ছে তেরোশো ডি।
ওকে, তারপর
তেরোশো ডি একদম কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
তেরোশো। জি,
ওয়াইফাই আছে, আঠারো মেগাপিক্সেল ফটো এবং ভিডিও দুটোই হবে।
ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি অনলি বডির প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
কত? তেরো হাজার টাকা।
তেরোশো ডি তেরো হাজার টাকা, একদম মানে মিলাই দিলাম ভাই।
আচ্ছা, বাহ সুন্দর, সমান মিলা দিছেন। আচ্ছা,
তেরোশো ডি তেরো হাজার টাকা, ওয়াইফাই আছে, মোবাইলে ইজিলি ডাটা ট্রান্সফার করতে পারবেন।
মানে আপনি ছবি তুলবেন, কক্সবাজারে গেছেন, ছবি তুলে মোবাইলে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো ডাটা ট্রান্সফারের ঝামেলা নাই, ওয়াইফাই দিয়ে জাস্ট মোবাইলে একটা অ্যাপস থাকবে, জি, শেয়ার ইটের মাধ্যমে জি আপডেট দেওয়া যাবে।
আচ্ছা, ইনস্ট্যান্ট তুলে আপনি ফেসবুকে যে কোনো জায়গায় রিলসে সব জায়গায় আপ দিতে পারবেন।
এরপর রয়েছে সিক্স ডি। ভাই আমাদের কাছে সিক্স ডি অনেকগুলো কন্ডিশন রয়েছে, এটার আরেকটা কন্ডিশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার তিরিশ হাজার টাকা অনলি বডি। এরপর রয়েছে six hundred D screen rotate camera, কম প্রাইসের মধ্যে মাইক্রোফোন সাপোর্টেড স্ক্রিন রোটেট ক্যামেরাই আমরা দিচ্ছি ভাই একদম কম প্রাইসে ভাই, মাত্র চোদ্দো হাজার টাকায় সিক্স হান্ড্রেড ডি, মাত্র চোদ্দো হাজার টাকায় সিক্স হান্ড্রেড ডি ভাই, অবিশ্বাস্য প্রাইস।
চোদ্দ হাজার টাকা,
তারপরে আরেকটা রয়েছে আপনার সিক্সটি ডি, এই ক্যামেরাটিতে কালার করা হয়েছে, বাট একদম ভালো কালার করা হয়েছে। এটার প্রাইস দিচ্ছি অনলি আপনার আঠারো হাজার টাকা, শুধু বডির প্রাইস আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
কালার করার কারণে দামটা একটু কমাই দিয়েছি।
আচ্ছা,
আর এটার কালার করার রিজন হচ্ছে একটু ইউজ বেশি হয়েছে, যার কারণে কালারটা প্রয়োজন।
কালার উঠে যাওয়ার পসিবিলিটি আছে?
হ্যাঁ না, এটা কালার করা উঠে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, কন্ডিশন খুব ভালো আছে, পারফরমেন্স শার্পনেস খুব ভালো আছে, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাই একটা অসাধারণ মানে খুব সুন্দর মানে কম প্রাইসের মধ্যে ভালো মানের কিছু পিকচার তুলতে চান তাদের জন্য।
জি,
এটা হচ্ছে চব্বিশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা, চব্বিশ মেগাপিক্সেল ক্যাননের মধ্যে এত কম প্রাইসের মধ্যে চব্বিশ মেগাপিক্সেল সচরাচর দেওয়া দেওয়া হয় না, এই মডেলটাতে দিছে।
চব্বিশ মেগাপিক্সেল। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার ডির Japanese edition Rebel T seven, এটা হচ্ছে দুই হাজার ডির জাপানিজ এডিশন, চব্বিশ মেগাপিক্সেল পাবেন, ওয়াইফাই এনএফসি পাবেন এবং আপনারা এটাতে ফটো এবং ভিডিও দুটোই করতে পারবেন।
ঠিক আছে। ওকে, প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ঠিক আছে, স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন।
এটার আরেক জি, এটার রিয়েল গ্লোবাল ভার্সন যেটা, এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে জাপানিজ এডিশন, ঠিক আছে।
আচ্ছা
দুইটার প্রাইস সেম, হ্যাঁ দুইটার প্রাইস সেমই দিচ্ছি আমরা।
আচ্ছা, দুইটা এডিশন হয়। ঠিক আছে, এরপর
এরপরে সিক্স হান্ড্রেড ডি আরেকটা কন্ডিশন রয়েছে আমাদের কাছে, অনলি বডির প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা বডি প্রাইস।
জি, সতেরো হাজার টাকা, ডিসপ্লে কোনো শ্যাডো থাকবে না।
আচ্ছা, নেক্সট।
এরপর সেভেন হান্ড্রেড ডি ভাই, বাংলাদেশের জাতীয় ক্যামেরা, screen rotate, screen touch, microphone supported, ভিডিওতে অটো ফোকাস, সব কিছুই আছে।
জি, এটা flip করার অপশন আছে। আচ্ছা, জি,
অনেকেই বলে ভাই সেভেন হান্ড্রেড তো ওয়াইফাই আছে, ভাই ওয়াইফাই নাই, এটা ভুয়া কথা।
আচ্ছা,
Seven hundred D screen touch, screen rotate এবং মাইক্রোফোনের জন্য বিখ্যাত, খুব মানে অপারেটিং সিস্টেমটা খুব ইজি, যার কারণে সবাই এটা পছন্দ করে থাকে।
আচ্ছা আচ্ছা, ফোকাস পয়েন্টও ভালো।
এটার হ্যাঁ নয়টা ফোকাস পয়েন্ট।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি বডির প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এটা বিভিন্ন কন্ডিশন অনুযায়ী আমাদের কাছে দাম কম বেশি হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আরেকটা ক্যামেরা দেখাবো সিক্স হান্ড্রেড ডি, আরেকটা কন্ডিশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা অনলি বডি।
কত? পনেরো হাজার টাকা। আচ্ছা,
সিক্সটি ডি আরেকটি কন্ডিশন রয়েছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, কন্ডিশনটা ভাই একদম অরিজিনাল, অরিজিনাল কন্ডিশন, স্ক্রিনটা রোটেট করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড, ক্যালভিন রয়েছে, সব কিছুই মানে অরিজিনাল পাবেন।
কন্ডিশনটা দেখান এটা। এই যে দেখেন এখানে স্ক্রিন রোটেট অপশন রয়েছে, দেখেন খুব সুন্দর। প্রাইসটা কত নেবেন?
এটা মাত্র হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এরপর
এরপরে দেখাবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডি, ক্যাননের মধ্যে মাইক্রোফোন সাপোর্টেড স্টার্ট হয়েছে এই এমন, হ্যাঁ এই ক্যামেরাটি দিয়ে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডি, এটা তো আপনার মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাবেন কম প্রাইসের মধ্যে, মাইক্রোফোন সাপোর্টেড স্টার্ট হয়েছে ক্যাননের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ দিয়ে। আচ্ছা জি, এটা দিয়ে। আচ্ছা আচ্ছা জি, আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি অনলি বডির প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, লেন্স সহ ফুল কম্বো প্যাকেজ দিব ভাই সতেরো হাজার টাকা, ফুল কম্বো প্যাকেজ।
কত? চোদ্দ হাজার টাকা মাত্র। সতেরো হাজার টাকা। লেন্স কোনটা থাকবে?
লেন্স থাকবে হচ্ছে কিট লেন্স, আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কিট লেন্স রয়েছে।
কিট লেন্স। আচ্ছা, এই যে কিট লেন্স দিয়ে সতেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এই কম্বোটি যদি নেন মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা সতেরো হাজার টাকা।
ঠিক আছে, এরপর
এরপরে ভাই আরেকটি মানে কি বলবো, মানে এটা আসলে এত কিউট একটা ক্যামেরা, ছোট্ট একদম গ্রিপি টাইপের একটা ক্যামেরা, মানে আপনি মনে হয় একটা ফোন হাতে নিছেন, ক্যামেরা না একটা ফোন নিছেন হাতে, এত ছোট্ট ক্যামেরাটা।
জি, আচ্ছা
এটা হচ্ছে আঠারো মেগাপিক্সেল, স্ক্রিন টাচও আছে, আবার স্ক্রিন রোটেট দেয় না, স্ক্রিন টাচ আছে।
জি, আচ্ছা স্ক্যান টাচ।
এটা হচ্ছে সাতশো ডির অপোজিট ভার্সন বলতে পারেন, বা এটা হচ্ছে সিরিজটা ভিন্ন, তবে এটার হচ্ছে আঠারো megapixel, screen touch, microphone supported, এবং আপনার এটাতে ফটো ভিডিওতে অটো ফোকাস পেয়ে যাবেন।
জি, আচ্ছা ওকে, অটো ফোকাস থাকবে।
জি, এটার প্রাইস দিচ্ছি অনলি বডি প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা মাত্র।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন? আঠারো হাজার টাকা। সাতশো ডির প্রাইসটা কত ছিল?
সাতশো ডিও আমাদের কাছে চব্বিশ হাজার, আপনার চব্বিশ বাইশ বিভিন্ন কন্ডিশন অনুযায়ী।
ছাব্বিশ বাইশ বিভিন্ন প্রাইস।
হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা মাত্র।
আচ্ছা, আর এটা হচ্ছে আঠারো হাজার টাকার মধ্যে পাচ্ছেন। ওকে, শুধু রোটেট অপশনটা নাই।
রোটের অপশন নেই, স্ক্রিন টাচ আছে, আর খুব গ্রিপি ছোট একটা ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো মোটামুটি অনেকগুলা ক্যামেরা দেখলাম, বক্স কি ক্যামেরা রয়েছে আপনাদের কাছে?
জি ভাই, বক্স আমাদের কাছে সেভেন হান্ড্রেড ডি পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটার শুধু বডির প্রাইস দিচ্ছি চব্বিশ হাজার টাকা, শুধু বডির প্রাইস।
চব্বিশ হাজার।
হ্যাঁ, বক্স চার্জার সব কিছুই থাকবে।
বক্স চার্জার এগুলা থাকবে। ঠিক আছে।
ইউজ ক্যামেরা, অনেকে ভাববেন যে নতুন ক্যামেরা, না ভাই নতুন না, এটা হচ্ছে অল্প কিছুদিন ইউজ হয়েছে, এটা আমরা বক্সে রেখেছি।
আচ্ছা আচ্ছা, ইউজড হয়েছে। আচ্ছা, বক্স বক্স কন্ডিশন।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা
এরপর সেভেন্টি ডি ভাই, রাফ মানে খুব মানে কি বলবো, এটা একদম মানে প্রফেশনাল টাইপের ফটোগ্রাফি করার জন্য বা ভিডিওগ্রাফি করার জন্য পারফেক্ট একটা ক্যামেরা সেভেন্টি ডি।
জি,
এটার প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার একদম বক্স কন্ডিশন।
প্রাইসটা কত? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
এরপর পাঁচশো পঞ্চাশ D fresh condition, box condition পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে নিকনের একটা নিকনের সত্তর তিনশো ভিআর, একদম বক্স কন্ডিশন ফ্রেশ, এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
লেন্স। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন আড়াইশো বক্স কন্ডিশন পেয়ে যাবেন মাত্র আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
পঁচাত্তর তিনশো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। যেহেতু লেন্স দেখতেছি, এই পাশে লেন্সের অনেক কালেকশন আছে, কিছু দেখাবেন আমাদের দর্শকদের।
বক্স কন্ডিশন। হ্যাঁ জি অবশ্যই লেন্স দেখাই এখন।
জি
লেন্স কিট লেন্সের বেসিক লেন্স হচ্ছে আপনার আঠারো থেকে পঞ্চান্ন বেসিক লেন্স। এটা হচ্ছে তিনটা ভার্সন হয়, একটা হচ্ছে আইএস, একটা হচ্ছে এইচটিএম, আর একটা হচ্ছে ন্যানো এইচটিএম, তিনটা ভার্সন হয়।
আচ্ছা জি ন্যানো স্টেম। আচ্ছা
তো আইএস যে লেন্সগুলো, I S lens mark two one যেটাই হোক না কেন মাত্র চার হাজার টাকা।
G চার হাজার টাকা নিতে পারবেন।
আর এইচটিএম লেন্স যেগুলো, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা জি ছয় হাজার টাকা।
আর যেটা ন্যানো এইচটিএম ওটা হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপর প্রাইম লেন্স রয়েছে আমাদের কাছে নিকন মাউন্টের, এটা এটা হচ্ছে Nikon fifty M M one point eight G, এটা হচ্ছে অটোফোকাস সাপোর্টেড।
প্রাইম লেন্স। জি
অটোফোকাস যে কোনো ক্যামেরাতে, নিকনের যে কোনো ক্যামেরাতে অটোফোকাস সাপোর্ট করবে এটাতে।
ওকে
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি এরপর আমাদের কাছে থার্টি ফাইভ এম এম, যারা হচ্ছে ওয়াইডের মধ্যে প্রত্যেক টাইপের ফটোগ্রাফি করবেন তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা
এই লেন্সটির প্রাইস দিচ্ছি অনলি আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে
এরপরে কমের কম প্রাইসের মধ্যে নিকনের প্রাইম লেন্স পেয়ে যাবেন আমাদের কাছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, এরপরে আমাদের কাছে নিকনের কিট লেন্স রয়েছে আঠারো পঞ্চান্ন, চার হাজার টাকা। এরপরে এখানে সিগমা, এটা হচ্ছে নিকন মাউন্টের সিগমা আঠাইশ থেকে তিনশো মাস্টার লেন্স বলে যাকে, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। এরপরে একটা খুব জনপ্রিয় জুম লেন্স সিগমা নিকনের জন্য, নিকন মাউন্টের সত্তর থেকে তিনশো, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। এরপরে এখানে আমাদের কাছে প্রফেশনাল কিছু প্রফেশনাল টাইপের লেন্স পেয়ে যাবেন, যেমন এটা হচ্ছে আপনার আঠাইশ একশো পঁয়ত্রিশ প্রফেশনাল লেন্স মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা
এখানে ক্রপ সেন্সরের একটা ফুল ফ্রেম টাইপের লেন্স পেয়ে যাবেন, মানে ক্রপ সেন্সর কিন্তু এটার পারফরমেন্সটা ফুল ফ্রেমের মতো হবে।
জি আচ্ছা
সতেরো সতেরো পঁচাশি, খুব ভালো একটা লেন্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে
জি, এরপরে আমাদের কাছে অনেকগুলো লেন্স রয়েছে। এখানে ট্যামরনের ভার্সন নিকন নিকন মাউন্টের, এটা হচ্ছে সত্তর থেকে তিনশো, এটা নিকন ইউজ করতে পারবেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা
এরপরে এটা এটা হচ্ছে ট্যামরনের ক্যানন ভার্সনটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে আচ্ছা সাত হাজার। ওকে
তারপরে পঁচাত্তর তিনশো আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা
এটা জাস্ট হচ্ছে উপরে একটু ভাঙা রিংটা, বাট ফিল্টার লাগাইলে এটা কোনো প্রবলেম থাকবে না, কন্ডিশন রয়েছে।
জি ওকে
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো আসলে কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়ে থাকে।
আচ্ছা
ভাই আরেকটা লেন্স দেখাই, খুব জনপ্রিয়, পঞ্চান্ন তিনশো, অনেক জুম হবে।
জি জি আচ্ছা জুম লেন্স
হ্যাঁ, নিকনের জন্য ভিআর লেন্স সত্তর তিনশো, সরি পঞ্চান্ন তিনশো, এই লেন্সটির প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
পঞ্চান্ন তিনশো পনেরো হাজার টাকায়।
জি,
আচ্ছা
তারপর এখানে অনেকগুলো কন্ডিশন রয়েছে, সত্তর থেকে তিনশো ট্যামরনের ভার্সন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার আট হাজার টাকা।
আট হাজার।
তারপরে নিকনের ম্যানুয়াল লেন্স রয়েছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। জুম লেন্স সত্তর থেকে তিনশো জুম লেন্স মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা পাঁচ হাজার টাকায়।
তারপর পঞ্চান্ন থেকে দুইশো, ইউএসএম আলট্রাসনিক মোটর, এটার এটার প্রাইস দিচ্ছি, ক্যাননের এটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছয় হাজার টাকা।
ওকে জি। ছয় হাজার।
আমাদের কাছে মাস্টার লেন্স পেয়ে যাবেন ভাই, মাস্টার লেন্সের অনেকগুলো কালেকশন রয়েছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
আঠারোশো পঁয়ত্রিশ is version পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। তারপর হচ্ছে আপনার এইচটিএম ভার্সন পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়।
বারো হাজার। ওকে, চোদ্দ হাজার।
নিকনের কিছু মাস্টার লেন্স দেখাই।
আচ্ছা, জি
নিকনের মাস্টার লেন্সের মধ্যে দেখবেন হচ্ছে এখানে আঠারোশো পাঁচ, আমাদের কাছে আঠারোশো পাঁচ অনেকগুলো কোয়ান্টিটি আছে, একদম কম প্রাইসে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা করে ভাই, নয় হাজার টাকা করে ভাই।
জি, নয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
তো আরও অনেক কিছু লেন্স রয়েছে, আসলে সময় স্বল্পতার জন্য সব লেন্স দেখানো সম্ভব না।
জি, আর ক্যামেরা ব্যাগ, অ্যাক্সেসরিজ এগুলো সব কিছুই তো পাওয়া যাবে।
ব্যাগ, অ্যাক্সেসরিজ, স্ট্যান্ড, মাইক্রোফোন, যাদের যা যা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, ওকে, কোথায় আসতে হবে নিলে?
আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level সিক্সে চোদ্দো নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং বাটা সিগন্যালের পাশে।
আচ্ছা, ঠিক আছে, সরাসরি এসেও নিতে পারেন, অথবা যারা আসতে পারবেন না কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেজ করে ফেলতে পারবেন।
আমাদের ডেসক্রিপশন, হ্যাঁ ডেস অবশ্যই অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন। শুধুমাত্র পাঁচশো বা অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই ভিডিও কলের মাধ্যমে আপনারা ক্যামেরাগুলো কনফার্ম করতে পারবেন।
ওকে, ধন্যবাদ।